হাইকোর্টের অনুমোদনে আজকে হাজরার মোড়ে যে সভা, আমাদের দাবি একটাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যে দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি তথা বালুরঘাটের অত্যন্ত জনপ্রিয় সাংসদ তথা আমাদের কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী মাননীয় মন্ত্রী, দু দুবারের তিনি সাংসদ রত্ন প্রাইজে ভূষিত হয়েছিলেন, বালুরঘাটের অত্যন্ত জনপ্রিয় সাংসদ, আমাদের সবার একান্ত আপন একান্ত প্রিয় মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত রয়েছেন। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয়, সম্মানিত মঞ্চ। আমি প্রত্যেকের নাম জানি, কিন্তু এত সময় বলা অসম্ভব আর কি। এখানে মঞ্চে যারা সম্মানিত মঞ্চ, যারা মঞ্চের সামনে আছেন, মঞ্চের পেছনে আছেন, মঞ্চের ডাদিকে ডান দিকে বাঁ দিকে, electronic media, print media, social media, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কান পর্যন্ত যাচ্ছে, সবাইকে বড়দের সশ্রদ্ধ নমস্কার, আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য আপনাদের সামনে হাজির করব। দিনটা ছিল আটই আগস্ট, গভীর রাত, গোটা কলকাতা শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন, শুধু ঘুম ছিল না, ওই আরজিকর মেডিকেল কলেজের মানুষ রূপী কয়েকজন নরখাদকের চোখে শুধু ঘুম ছিল না তাদের চোখে। পরের দিন যেহেতু আটই আগস্ট গভীর রাত, পরের দিন নয় আগস্ট সকালবেলায় আমাদের বোন তিলোত্তমা গণধর্ষিতা হয়ে, তিনি হচ্ছে ব্রুটালি মার্ডার, তিনি ওখানে তার কর্তব্যরত অবস্থায় আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে তার ডেড বডি পাওয়া গেল। বিবস্ত্র অবস্থায় রক্তাক্ত, তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, চোখের মণি বেরিয়ে গেছে। কতখানি পাশবিক নারকীয় অত্যাচার হলে একজনের চোখ দিয়ে রক্ত বেরোয়, তার চোখের মণি বেরিয়ে যায়, তার গলার কলার বোন ভেঙে যায়। কি রকম নারকীয় মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল ওই নরপিশাচেরা। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পুলিশি মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, উনি এর দায় এড়িয়ে যেতে পারেন না। এর দায় বোন তিলোত্তমার রক্তের দাগ মাননীয় মুখ্যমন্ত্রীর সাদা শাড়িতে রক্তের দাগ লেগে গেছে। অবিলম্বে অবিলম্বে দায় স্বীকার করে নিয়ে আপনি পদত্যাগ করুন, নইলে যখন রাজ্য রাজ্যের বারো কোটি মানুষ বারো বছরে বাংলাটাকে, বাংলার বারোটা বাজিয়ে দিয়েছেন, বারো কোটি মানুষের বারোটা বাজিয়ে দিয়েছেন, বেকার যুবক যুবতীর বারো বাজি বারোটা বাজিয়ে দিয়েছেন, রাজ্যের কোটি কোটি মা বোনেদের সম্মান। আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যে মা বোনেরা নিরাপত্তা নেই। আপনি ভালোই ভালোই পদত্যাগ করে চলে যান। নাটক করেছিল নবান্নে, কি বলল? বলে প্রয়োজনে জনগণের স্বার্থে আমি রিজাইন দেব। তার মানে কি? মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না, আপনাকে থাকতে হবে, আপনি যাবেন না, আপনি বিশ্বাস করুন। ওই কথা উনি যেদিন বলেছিলেন তারপর থেকে একজন উনাকে বলেননি যে আপনি রিজাইন দেবেন না। একদম লজ্জাহীন, বিন্দু মাত্র লজ্জা নেই। আর পৃথিবীতে মিথ্যেবাদী মহিলাই একটাই জন্মেছিল কালীঘাটে, কালীঘাটের বদনাম করে দিয়েছে, একদম কালীঘাটের বদনাম করে দিয়েছে। এই কালীঘাট আমাদের ধর্মীয় জায়গা, গোটা পৃথিবীর মানুষ এখানে আসে, আমাদের ভারতবর্ষের মানুষ, রাজ্যের মানুষ তো বটে। এই কালীঘাটে ইনি যে কোন লগ্নে জন্মেছিলেন, বলেন যে আন্দোলন লগ্নে জন্মেছিলেন। আমি বলি আন্দোলন লগ্নে নয়, আপনি মিথ্যা লগ্নে জন্মেছেন। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে ওই একটাই পিস ভগবান পাঠিয়েছিল ইনাকে। এত মিথ্যাবাদী মহিলা, আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে, একজন আপনি খুঁজে পাবেন না। ডিভিসি বলছে না জানিয়ে জল ছেড়েছে, আর ডিভিসি তো এক এক বালতি জলও উনাকে না জানিয়ে ছাড়তে পারে না, উনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না। আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে? ডাহা মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলেন। মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে উনার মুখটা। উনি তো শিল্প কারখানা তৈরি করতে পারেননি, উনার মুখটা হচ্ছে মিথ্যে কথা তৈরির এখানে কারখানা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। ন তারিখের ঘটনা নয় আগস্ট। তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে, কি বললেন? বলে আমি রাত চারটার রাত চারটা পর্যন্ত জেগেছিলেন, উনি নাকি ঘুম ধরেনি উনার তিলোত্তমার জন্য। সেটা কি সঠিক? না উনি ওই ঝাড়গ্রাম থেকে ওনার কে ওই তৎকালীন নগরপাল পালের গোদা বিনীত গোয়েল, তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কি করে ডেড বডিটাকে তথ্য প্রমাণ লোপাট করতে হবে, কি করে ডেড বডিটা ওখান থেকে ছিনতাই করে নিয়ে ওর বাবা মার কাছ থেকে, যে বাবা মা তাকে জন্ম দিল, যে মা তাকে দশ মাস দশ দেরি গর্ভে ধারণ করলো, তিলোত্তমাকে ওই বাবা মায়ের অধিকার নেই, তার ওই ডেড বডিটা তার মেয়ের ডেড বডি নেওয়ার অধিকার নেই। কোথাকার কাকু চলে আসলো, একটা কালুঘাটের কাকু, এখন শোনা যাচ্ছে পানিহাটি তো একটা কাকুর আমদানি হয়েছে।
কালুঘাটের কাকু কি বললো? বলে আজকে এক্ষুনি পোস্টমর্টম করতে হবে, নইলে রক্তগঙ্গা বইয়ে দেব। তার বাবা মাকে মেয়ের মৃত মুখটা দেখতে দিল না। সদ্য সন্তান হারানো, সন্তান হারানোর যন্ত্রণা, সন্তান হারানোর বেদনা নিয়ে বাবা মা চেয়েছিল লাশটাকে প্রিজার্ভ করতে, যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টম পোস্টমর্টম করা যায়, যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্টমর্টম করতে না পারে। তার জন্য বিশাল পুলিশ বাহিনী শ্মশানে পাঠিয়ে ওই বিনীত গোয়েলের নির্দেশে, তৎকালীন পুলিশ কমিশনারের নির্দেশে সেখানে বিশাল পুলিশ বাহিনী পাহারা থেকে ওই তৃণমূলের পানিহাটি সতপুরের তৃণমূলের গুন্ডা বাহিনীরা ওখানে পাহারা থেকে বাবা মায়ের কাছ থেকে মৃত ডেড বডিটাকে, তিলোত্তমার বডিটাকে ছিনিয়ে নিয়ে গিয়ে দাহ করিয়ে দিল। তার আগে দুখানা ডেড বডি ছিল, সময় দেয়নি। ডোম বলছে, যিনি ওই শ্মশানের ম্যানেজার, তিনি বলছেন, বলছে তাড়াতাড়ি ওই ওই দুটো পরে হবে, আগে এটা করতে হবে। তার মানেটা কি? তার মানে কি তথ্য প্রমাণ লোপাট তো সোজা বাংলা কথা। আর এই তথ্য প্রমাণ লোপাট সম্পূর্ণ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। এখান থেকে চারশো পাঁচশো মিটার দূরে উনার বাড়ি, আপনি রেহাই পাবেন না। আজকে আমরা এখানে হাজরা মোড়ে দাঁড়িয়ে সভা করছি, আর যেদিন সমস্ত মানুষ আপনার বাড়ির দরজায় পৌঁছে যাবে রিজাইন লেটার নিয়ে, সেদিন আপনি কোথায় পালাবেন? এসেছে মনোজ ভার্মা, তিনি উনার ইতিহাস বলবেন, আমাদের প্রধান বক্তা মাননীয় সুকান্ত দা আছে, তিনি বলবেন। আমি বারো তারিখে বারোই আগস্ট মুখ্যমন্ত্রী চলে গেলেন তিলোত্তমার বাড়িতে। কাকে সঙ্গে নিয়ে গেছিলেন? বিনীত গোয়েলকে সঙ্গে নিয়ে গেছিলেন। ওখানে দাঁড়িয়ে আমি লাইভ দেখেছি, ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন বারোই আগস্ট, কি বললেন মুখ্যমন্ত্রী? বলে আমি বিনীত গোয়েলকে সঙ্গে করে নিয়ে এসেছি। উনি বাবা মাকে বিষয়টা বুঝিয়ে বলবেন। তার মানে কি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করছে না বাবা মা? আর এই মুখ্যমন্ত্রী সবচাইতে গর্হিত কাজ করেছেন, এক নম্বর অপরাধ ছিলাম। এইমাত্র আমাদের রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক, অত্যন্ত জনপ্রিয় বিধায়ক নন্দীগ্রামের, যিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়ে কে ঠেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল তো, ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে, বলে উনাকে ঠেলাই করে পাঠিয়ে দিয়েছিল নন্দীগ্রাম থেকে কালীঘাটের বাড়িতে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। সেই যন্ত্রটা তিনি আজ যন্ত্রণা আজও বলতে পারেন না। যে কথা বলছিলাম, মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, সম্মান জানিয়ে, সুপ্রিম কোর্টের প্রতি সম্মান জানিয়ে বলছি, তারিখ পে তারিখ চলছে। প্রথম তারিখ কুড়ি আগস্ট, তারপর বাইশে আগস্ট, তারপর তারিখ ছিল পাঁচই সেপ্টেম্বর, সেটা পিছিয়ে হলো নয় সেপ্টেম্বর, তারপর তারিখ ছিল সাতাশে সেপ্টেম্বর, সেটা পিছিয়ে আবার তিরিশে সেপ্টেম্বর করেছে। বলে তারিখ পে তারিখ।
চলবে না। রাজ্যের নির্দেশে রাজ্যের যিনি রাজ্যের হয়ে যে উকিল লড়ছেন, কংগ্রেস আগের কংগ্রেসের নেতা, কংগ্রেসের আগের নেতা ছিলেন কপিল সিব্বাল, পঁয়ত্রিশ জন উকিল লড়ছে। এই কপিল সিব্বালের আবেদনে সুপ্রিম কোর্টের তিলোত্তমার বিচারের তারিখ পিছিয়ে যাচ্ছে। বলে হাইকোর্ট সুপ্রিম কোর্টের তারিখ পিছতে পারে, কিন্তু জনতা জনার্দ জনগণের আদালতে মাননীয় মুখ্যমন্ত্রীর বিচার হবে, বিচার হবে। দাবি এক, দফা এক। ষোলোই আগস্ট তিনি বললেন ধর্মতলায় দাঁড়িয়ে তিনি জীবন্ত লাশ। কখনো বলছেন জীবন্ত লাশ, কখনো বলছেন মৃত লাশ। আচ্ছা, লাশ কি বাড়িতে রাখা যায়? এই রাজ্যে জীবন্ত লাশ আছে বলে আমাদের রাজ্যে এই দুর্বিষহ যন্ত্রণা, এত খুন, এত খারাপে, এত অত্যাচার, এত ভ্রষ্টাচার, এত তোলাবাজি, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এই জীবন্ত লাশকে রাজনৈতিক ভাবে সৎকার করতে হবে, তাই তো? এই জীবন্ত লাশকে রাখা যাবে না আর এক মুহূর্ত, একে রাজনৈতিক ভাবে সৎকার করতে হবে। আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, তিলোত্তমার হারাকে তিলোত্তমাকে হারানোর শ্মশানে রাজনৈতিকভাবে তৃণমূলকে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, আমরা পরাজিত করবই তৃণমূলকে। চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল। এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে, এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে। রাজ্যের বারো কোটি মানুষের কথা মাথায় রেখে দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। ধন্যবাদ সবাইকে।